আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় এবং দর্শক ভাই যারা আছে তাদের মানে অসংখ্য অসংখ্য তাদের দোয়া এবং ভালোবাসা আমার উপর আছে, যার কারণে গরু আমি প্রতি সপ্তাহে দুইটা তিনটা নিয়ে আসি, প্রতি সপ্তাহটা প্রতি সপ্তাহে সেল হয়ে যায় ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহটা প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো আপনার আপনার
আমার কালেকশনগুলো কম থাকে মামা, কালেকশন দুইটা তিনটা কালেকশন থাকে, কিন্তু আমি চেষ্টা করি যে আসলে কোয়ালিটি সম্পন্ন জিনিস কালেকশন করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার খামারের লোকেশনটা আছে, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অর্থাৎ অরণখোলা নাম করা পশুহাটের পূর্ব পাশে আমার খামারটা অবস্থিত। আমার খামারের নাম ঈশামণি ডেয়ারি ফার্ম।
আজকে কয়টা দেখাবেন?
আজকে অনলি আমি দুইটা গরু দেখাবো।
তো চলেন এক এক করে গরুগুলো আমরা দেখাই।
ঠিক আছে
সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা, এটা একটা পিওর বিটের হলস্টাইন ফ্রিজিয়ান রানী ভেটের একটা বাচ্চা, রানী ভেটের বাচ্চা।
রানী বিটের বাচ্চা।
বাচ্চাটার মাথার থেকে একদম মাজা পর্যন্ত, মাজার শেপটা, হাত পাগুলো, পায়ের ফোর এবং ঠোঁট মুখটা একটু ভালোভাবে দেখাই দিবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমার আর কিছু বলা লাগবে না, বাকিটা দর্শক ভাইরা বুঝে নেবে।
বয়সটা কত মাস হবে?
বয়সটা এটা হচ্ছে একদম রেডি বাচ্চা মামা, যে কোনো সময়টা হেঁটে আসবে, যে কোনো সময়, যে কোনো সময় হেঁটে আসবে।
একদম রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
উলান পালানটা একটু দেখেন, ভালো করে দেখাই দেন, দেখেন কতটুকু থোকনা একটা উলান।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, মাশাআল্লাহ, নিপল চারটা ঠিক আছে এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন।
একদম এই খাওয়ার পাগল মামা, খুব খাওয়ার পাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শকদের, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু।
ঠিক আছে দেখা
হ্যাঁ,
মামা, এগুলো গরু সম্পর্কে আসলে বেশি কিছু বলা লাগে না, এখন তো দর্শক ভাইরা আমাদের চাইতে অনেক বেশি এক্সপিরিয়েন্স সম্পন্ন, গরু দেখলে বুঝতে পারে, বেশি কথা বলার প্রয়োজন নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
গরুটার মাথাটা একটু ভালোভাবে দেখাই দেন, মাথাটা দেখেন কত সুন্দর একটা মাথা, এবং ঠোঁট মুখ সব কিছু গোলাপি, পায়ের খুরগুলো গোলাপি, ঠোঁট মুখ যা আছে সব কিছু গোলাপি।
কেমন দাম নেবেন এটার?
মামা 1 আর 2 এই দুইটা বকনার একটা আমি প্যাকেজ করছি আজকে, সীমিত একটা দামের প্যাকেজ করছি, দুইটা বকনা আমি একসাথে দাম বলে দেবো।
তো চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
জি
সিরিয়াল নাম্বার 2 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা, এটা একটা 100% হলস্টাইন ফ্রিজিয়ান।
আজকে তো দুইটা গরু দেখাবেন না?
আজকে দুইটা গরুই দেখাবো। দুইটা গরু আসলে দর্শক ভাইরা দেখলে বেশি গরু আসলে দেখা লাভ নয়, আর জাত মানের গরু না হইলে কোনো লাভ নেই।
হুম হুম।
ভালো গরু যদি হয় একটাই যথেষ্ট, একটা লালন পালন করলে যথেষ্ট,
আচ্ছা আচ্ছা, ভালো গরু আনলে আর সঠিক দাম দিলে খুব দ্রুত বিক্রি হয়ে যায় নাকি?
দ্রুত বিক্রি হয় এবং আমাদেরও 2 টাকা আল্লাহ যদি রিজেকে রাখে লাভ হয়, যারা নিয়ে লালন পালন করে তাদেরও লাভ হয়।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
ঠিক আছে, এটা হচ্ছে 18 দিনের সিমেন্ট দেওয়া আছে মামা, 18 দিনের সিমেন্ট দেওয়া আছে।
18 দিনের সিমেন্স দেওয়া আছে। এটা কি কার্ড মার্ট পাইছেন মামা?
হ্যাঁ হ্যাঁ, কার্ড আছে, ইনশাল্লাহ কার্ড দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
বকনাটার মাথার থেকে শুরু করে একদম মাজার শেপ খুব সুন্দরভাবে দেখাই দিবেন।
মাশাআল্লাহ, এটা তো মনে হচ্ছে একটা এখনই বড় গাভী দাঁড় হয়ে আছে মামা।
একটা মানে বড় গাভীর চাইতেও বড় বলতে পারেন আপনি। এটা হাইটে আছে 52 ইঞ্চি, 52 ইঞ্চি হাইট আছে।
52 ইঞ্চি হাইট আছে।
এবং এই বকনাটা কিন্তু একটা ডাবল বডির হাইব্রিড জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখলেন, মাশাআল্লাহ অনেক দারুণ, কালার প্রিন্ট সব দিক দিয়ে পারফেক্ট আছে। ওই পাশ থেকে যদি আমরা একটু ওই পারে প্রিন্ট আছে এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, খুবই দারুণ একটি গরু এক কথায়।
আসলে এগুলো গরু সম্পর্কে বেশি কিছু বলার প্রয়োজন হয় না, সচরাচর মেলে না।
এ তো সচরাচর মিলে না মামা, কিভাবে মেলালেন এবার?
আর এগুলো গরু সম্পর্কে এত বয়ানও দেওয়া লাগে না, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। তো হ্যাঁ, এর ঠোঁট মুখটা দেখেন একদম গোলাপি, একবারে গোলাপি।
দর্শকরা দেখে আসলে বিচার বিবেচনা করবে। আচ্ছা আচ্ছা,
হাত পাগুলো দেখেন অনেক মোটা মোটা।
এরকম গরু মামা মনে হয় 2 বছর আগে একটা পাইছিলেন আপনি।
অনেক দিন আগে একটা পাইছিলাম যে গরুটা মনে করেন যে প্রায় 4 জন কাস্টমার নেওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করছিল।
আচ্ছা আচ্ছা, আবার আরেকটা মিলছে 2 বছর পর।
2 বছর পর আর একটা মিলছে। গরুটা বিশেষ করে মাথাটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে বাচ্চা কাকে বলে।
কেমন দাম নেবেন এই জোড়াটির?
জোড়া যদি নেয় মামা, আসলে দাম চাবো না খুব একটা বেশি, সীমিত একটা দাম চাবো, তারপরে হালকা কিছু আলোচনা সুযোগ থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
দুইটা গরুর দাম রাখছি আমি 2,75,000 টাকা।
2,75,000।
2 লক্ষ
দুইটা গরু দর্শক দেখতে পারলেন। জোড়ায় দাম রাখছেন কত মামা?
জোড়া দাম রাখছি আমি 2,75,000 টাকা মামা। এই জোড়া
2,75,000। দরদামের সুযোগ আছে তো নাকি?
সামান্য কিছু দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে যদি পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা
এই জোড়া দুটা নিয়ে আমার মনে হয় দর্শক ভাইরা যারা খামারি আছে, নতুন খামারি লালন পালন করলে আশা করি যে এটার থেকে একটা ভালো একটা ফল পাবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে যারা আসবে কিভাবে আসবে বা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার খামারে সরাসরি চলে আসতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01771432395। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আর
যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার ভিডিও কনফারেন্সের মাধ্যমে অথবা সরাসরি খামারে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করতে পারবে, কোনো সমস্যা যারা আসতে পারবে না, বিশেষ করে যারা বাহিরে থাকে, দেশের বাহিরে থাকে, তারা গরু দেখে যদি পছন্দ হয় প্রথমে কিছু টাকা বুকিং করবে, এরপরে ব্যাংকের মাধ্যমে টাকাগুলো পাঠিয়ে দিলে আমরা নিজ দায়িত্বে গরুগুলো তাদের বাসায় পৌঁছায় দিয়ে থাকি।
আর যারা আসতে পারবে না? হুম হুম, তো ঠিক আছে মামা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।